শেয়ার করে দেন সবাই।
Primio যারা ব্যাংক লোনে বা কিস্তিতে কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা বড় সুযোগ। 2015 মডেলের FEX, 2015 মডেলের FEX মানে হচ্ছে সিট পাওয়ার সহ একটা Primio, আপনি মাত্র 13,50,000, 13,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি নিতে পারবেন। এই মুহূর্তে যারা লাইভে ঢুকতেছেন দ্রুত লাইভটা শেয়ার দেন। Premio FEX package 2015 model, seat power, idle stop সহ গাড়ি এবং মাত্র 13,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়ি নিতে পারবেন। বাকি টাকা দিতে 5 বছর সময় পাবেন, 5 বছর বাকি টাকা দিবেন 5 বছরে। গ্লাস কিন্তু অরিজিনাল, ডাক্তার চালিত গাড়ি এবং ভিতরে বিস্কিট কালার। যাদের Primio দরকার 2015 মডেলের FEX package আজকে মাত্র 13.5 লক্ষ টাকা নিয়ে ঢাকা মেট্রোতে আসেন, বাকি টাকা লোনে দিবেন কিস্তিতে। এবং এই সুযোগ কিন্তু আপনার পাওয়া যায় না, কারণ পূর্ণ মডেলের গাড়িতে কিন্তু কেউ লোন দিতে চায় না। এবং গাড়িটা স্টার্ট করলেই কিন্তু আপনার এখানে জ্বলবে অ্যাম্বিয়েন্ট লাইট। চাবি থাকলে গাড়িটা স্টার্ট করেন। এই গাড়িতে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটিং ফাইটিং লাগানো আছে, সিট পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স সব আছে। মাত্র 13.5 লাখ টাকা নিয়ে আসলেই দাদু কি গাড়ি দিবেন সিট পাওয়ার সহ?
APX package পাবেন, সিট পাওয়ার সহ।
আচ্ছা, তাহলে এবার স্বপ্ন পূরণ করা যাবে তো নাকি?
হ্যাঁ, সময় সীমিত সময়ের জন্য।
যে যেখান থেকেই লাইভটা দেখছেন একটু শেয়ার দেন। আজকে একদম কম ডাউন পেমেন্টে একটা 15 FEX seat পাওয়ার সহ গাড়ি দিব। ঢাকা মেট্রো শোরুমের সাথে যোগাযোগ করলে গাড়ি পাবেন। আর গাড়ি স্টার্ট করলে আমার মনে হয় একটু লাইট, এই যে দেখেন, আরে দেখছেন অবস্থা।
ভাই
হ্যাঁ দাদু,
কি শুরু করলেন? কালকে না ভিডিও করলো Primio?
এটা না তো
না না, কালকেটা ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে অলরেডি সোল্ড, কালকে বিক্রি হয়ে গেছে না?
তার মানে বুঝলাম না, ঢাকা মেট্রোতে শুরু হয়েছে কি?
মানে আমার মনে হয় 50 জন লোক আমাকে ফোন দিছে।
হ্যাঁ কি জানি, আমি গেলেই শুনি বিক্রি হয়ে গেছে।
ঢাকা মেট্রোতে কি শুরু হয়েছে? আলহামদুলিল্লাহ, যা বিক্রি হইতেছে আমাদের আশার থেকে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাই চলে আসেন, শেয়ার দেন
সবাই চলে আসেন, সবাই চলে আসেন, শেয়ার দেন। অনেকদিন পর প্রান্তর জন্য আমি শেয়ার চাইলাম, শেয়ার দিয়ে দিই।
ইনশাআল্লাহ। সবাই এই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। এবং দাদু যেহেতু বলছে খিচ্চা শেয়ার দেন আজকে।
আমাদের আরেকটা ভিডিও আসবে আজকে, নতুন পার্সন নিয়ে, নতুন একজন ভিডিও করবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ঢাকা মেট্রোতে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইট জ্বলতেছে Primio গাড়িতে। আর এই গাড়িটা আপনি মাত্র 13.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন, বাকি টাকা লোন করে দেওয়া যাবে। দাদা আপনি কি কনফার্ম লোন হবে?
100% লোন হবে, আমি লোনের জন্য বসে আছি।
ওকে, বসে আছেন?
হ্যাঁ,
ওকে, তাহলে তাড়াতাড়ি দ্রুত লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। গ্রে কালারের FEX প্যাকেজের একটা Primio, মডেল হচ্ছে 2015, সিট পাওয়ার সহ মাত্র 13.5 লাখ টাকা নিয়ে ঢাকা মেট্রোতে আসেন দ্রুত। যারা লোনে 15 মডেলের সিট পাওয়ার সহ FEX প্যাকেজের গাড়ি চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই প্রথম একটা সুযোগ দিলাম, কারণ এই মডেলের গাড়িতে কিন্তু ব্যাংক লোন সহ আমরা ভিডিও করি নাই। সো এটা আপনার নামেই লোন হবে, টেনশন নাই। আগে কিন্তু লোন বা দাদা এটা তো মানে লোনেই ছিল আগে না,
হ্যাঁ, ওইটা 3 কিস্তি বাকি আছে, ওইটা বাদ, এখন নতুন করে যে নেবে তার নামে লোন করে দেবো।
তার নামে লোন করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন সিট পাওয়ার আছে এবং আপনার এটা কিন্তু অকটেনের গাড়ি দাদা, অকটেন না এলপিজি?
এইটা একবার ডাইরেক্ট অকটেন, কোনো এলপিজি বা সিএনজি নাই।
Direct octane.
হ্যাঁ, ডাইরেক্ট অকটেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এফইএক্স প্যাকেজ মডেল হচ্ছে 2015, সিট পাওয়ার সহ 1500 সিসির গাড়ি। এই গাড়িটা আপনি মাত্র 13.5 লক্ষ টাকা নিয়ে আসলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে। ঢাকা মেট্রো রেডি আছে, আপনারা রেডি থাকলে এখনই আসেন। আর ঢাকা মেট্রোতে কিন্তু আজকে আরো লাইভ আসবে, সো একটাও মিস করবেন না, সাথেই থাকেন। গাড়িটাতে অনেক চমৎকার লাইটিং করা আছে দাদা। এই কালারের প্রিমিওগুলো ম্যাক্সিমামই বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসে।
এবং এই গাড়িটা দেখেন কত সুন্দর। আজকে এক্স করোলা বা জি করোলার সমপরিমাণ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 15 মডেলের সিট পাওয়ার সহ একটা প্রিমিও নিতে পারবেন,
মাত্র 13,50,000 টাকা দিয়ে আমাকে ইনস্ট্যান্ট দিয়ে আপনি গাড়ি নিয়ে যান।
মাত্র 13 লাখ 50 দিলেই হবে,
হ্যাঁ, আর বাকি লোনটা আপনি চাপ নাই, প্রেশার নাই, 5 বছরে পরিশোধ করবেন।
প্রেশার নাই। আচ্ছা বাকি টাকা আপনি 5 বছর লাগাই দিবেন, অনেক টাইম।
5 বছর মানে অনেক টাইম, আপনি এই 5 বছরে মানে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
প্রতি মাসে কত টাকা করে কিস্তি আসতে পারে?
এটা ভাগ দিয়ে দেখতে হবে কত আসে, তারপর আইডিয়া 30,000 টাকার মতো আসতে পারে বা 25,000-এর মতো আসতে পারে।
মানে 30,000 টাকার মতো আসতে পারে।
হ্যাঁ
আচ্ছা প্রতি মাসে যদি কেউ প্রিমিও 16 মডেল 15 মডেল সিট পাওয়ার সহ লোনে নিতে চান তাহলে 13,50,000 টাকা ডাউন পেমেন্টের জন্য রেডি থাকলে আজকেই আসেন, দাদা রেডি আছে।
হ্যাঁ, প্রতি মাসে। হ্যাঁ, এপিএক্স প্যাকেজ।
এবং এই গাড়িটা অকটেন চালিত, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এত সুন্দর গাড়ি, মানে মাত্র 13.5 লাখ টাকা দিলেই কিন্তু গাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, অকটেন ড্রাইভ।
বাকি টাকা দাদা লোন করে দিবে।
অলরেডি ফোন আসতেছে, সজীব কথা বলো।
অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, কালকে প্রিমিও গাড়ি দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে। দাদু এই জিনিসগুলো কি দিবেন? ভিতরে তো খুব সুন্দর সুন্দর কয়টা শোকেস আছে দেখেন এই গাড়ির সাথে,
হ্যাঁ, ওইগুলা আমি চয়েস করে রেখেছি, আপনাদের জন্য রেখেছি।
দারুন দারুন।
এবং গাড়ি চললে কিন্তু এগুলো সব মুভিং হয়।
কি বলেন,
হ্যাঁ, এটা বলটা মুভিং হবে।
গাড়ি চললে এগুলো আবার ঘুরে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে।
ও তাহলে চমৎকার। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দেন, আমরা চাই ঢাকা মেট্রোর লাইভগুলো আপনারা সবার কাছে পৌঁছায় দেন, কারণ ঢাকা মেট্রো কিন্তু চেষ্টা করে যাচ্ছে আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে। 15-র এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি, তেলের গাড়ি, 13,50,000 টাকার মতো ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আসেন, এই গাড়িতে লোন সচরাচর আমরা এর আগে ভিডিও করি নাই, বাট এই প্রথমবার ঢাকা মেট্রোতে করলাম। যদি কেউ প্রিমিও এফইএক্স প্যাকেজ 15 মডেল লোনে নিতে চান, আমার মনে হয় আজকের লাইভ দেখে এখনই না আসলে মিস করবেন, কারণ কালকেরটা কিন্তু অলরেডি সোল্ড। আর ভিডিওটা সবাই শেয়ার দেন। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা আগে হোটেল হলিডে ইনের পাশে।
হ্যাঁ
দাদা গাড়িতে শুধুমাত্র বাম্পার লাগানো আর কোনো কাজ নেই?
হ্যাঁ, বাম্পার আমি লাগাই দেবো, যান, বাম্পারটাও আমি নিজ দায়িত্বে লাগাই দেবো এবং একটা বডি কাভারও দিয়ে দেবো।
আচ্ছা বাম্পার লাগাই দিবেন, 13,50,000-এর মধ্যে বাম্পারও লাগাই দিবেন। হ্যাঁ
সব 13 লাখের 50-এর ভিতরে বডি কাভার, বাম্পারও দিয়ে দেবো,
13,50,000-এর মধ্যে বাম্পার, 13,50,000-এর মধ্যে আপনার বডি কাভার সব দিয়ে দিবে।
বডি কাভার দিয়ে দেবো। হ্যাঁ
আর আপনি বাকি টাকা দেওয়ার জন্য সুযোগ পাবেন লম্বা টাইম।
5 বছর লাগায়া বাকি টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে কথা আছে ভাইয়া, যদি কেউ চান যে আপনার 5 বছর লোন দরকার নাই, আপনি 1 বছরে পরিশোধ করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ইন্টারেস্ট কমে যাবে।
বলেন। আচ্ছা, দামও কমে আসবে
1 বছরে যে ইন্টারেস্ট আসে আপনি সেই ইন্টারেস্ট দিয়ে আপনি নিতে পারবেন, তাতে আপনার লস কম হবে।
তাই? ওকে, তাহলে আপনার ইন্টারেস্ট কম আসবে। দেখেন সিট পাওয়ার আছে এবং আইডল স্টপ আছে। গাড়িটা সরাসরি দেখার জন্য ঢাকা মেট্রোতে আসেন। গাড়ির ভিতরে বিস্কিট কালার, গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স সব আছে। এবং এই গাড়িটা নর্মালি যদি আপনি ক্যাশ টাকায় কিনতে যান তাও কিন্তু 27 লাখ টাকার মতো দাম আছে, কিন্তু আপনি যদি লোনে নেন 13.5 লক্ষ টাকা মানে হচ্ছে 27 লাখ টাকা।
হ্যাঁ
ইন্টারেস্ট হিসাব কি ইঞ্জিনে দেখাই দিবেন?
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখে দিই, ফ্রেশ ভাইয়া, ফ্রেশ, চমৎকার ইঞ্জিন।
চলেন ইঞ্জিনটা দেখাই দিই।
এই দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে,
ওকে, গাড়ি স্টার্টে আছে। 13.5 লক্ষ টাকার মধ্যে আপনি দেখেন হেডলাইট গুলা কিন্তু অরিজিনাল।
কোনো নয়েজ নাই ভাইয়া, কোনো নয়েজ নাই,
এবং এই গাড়ির মধ্যে কিন্তু ভিতরে ফোমও আছে, যে আমরা যে শোলাটা চেক করি এটাও আছে। আপনি অকটেন চালিত একটা প্রিমিও পাবেন মাত্র 13,50,000 টাকা নিয়ে আসেন। আসলে ঢাকা মেট্রো রেডি আছে, হিটপ্রুফটাও অরিজিনাল আছে। এবং আমার মনে হয় প্রিমিও কেনার স্বপ্নটা এবার পূরণ করাটা ইজি হবে, কারণ 15 গাড়ি সচরাচর কিন্তু আপনার ব্যাংক লোন দিতে চায় না, কিন্তু দাদা ব্যবস্থা করে দিবে এবং কথা দিচ্ছি লোন হবে।
এগুলো অরিজিনাল, কেউ লেন দিতে চায় না। হ্যাঁ
আপনি ঢাকার মধ্যে হলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ চান যে না আমি 2 বছরের জন্য লোন করে নিব, 3 বছর, 4 বছর, 5 বছর, আপনার সুবিধা অনুযায়ী, ঠিক আছে?
জি জি,
তাহলে অর্ধেক টাকা দিবেন ডাউন পেমেন্ট, আর অর্ধেক টাকা হচ্ছে লোন।
হ্যাঁ লোন
তাড়াতাড়ি আসেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আমরা আজকে আরো লাইভ করব, ঢাকা মেট্রোতে আরো লাইভ আছে, সো অপেক্ষা থাকেন কি কি গাড়ি আসতেছে নেক্সট টাইম।
দেখেন লাইটিং আছে কিন্তু দাদা ভিতরে, আইবিএন লাইটিং।
এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন কমেন্টসে একটু জানায় দেন যে এই গাড়িটার প্রাইসটা কি ঠিক আছে কিনা। আর ভিতরে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট আছে, পুরো গাড়ির চারপাশে লাইটিং করা, ওই যে দেখেন লাইট জ্বলতেছে, দেখছেন?
এটা রাতের বেলায় খুব সুন্দর লাগে।
হ্যাঁ, রাতের বেলা অনেক সুন্দর লাগে এবং আশা করতেছি ভালো লাগবে। এক্স করোলা কিনতে 13.50 লাগে, ওই টাকায় গাড়ি নেন, বাকি টাকা আপনি 5 বছরে দিয়েন আস্তে আস্তে। সো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।